হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত Moral story নিয়ে আলোচনা করবো এবং এটা একটা ফানি স্টোরিও বলতে পারো তোমরা, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর আমি বারবার করে বলি যে যে স্টোরিগুলো পড়ানো হচ্ছে এগুলো কিন্তু একটা প্যাকেজ, যেটার মাধ্যমে তোমরা word meaning, grammatical rules, spelling rules, pronunciation rules সমস্ত কিছুর মধ্যে পাবে। তোমরা অবশ্যই একটা খাতা পেন নিয়ে বসবে, আর যদি খাতা পেন না থাকে পরবর্তীকালে অবশ্যই যে ইম্পর্টেন্ট জিনিসগুলো বলছি সেগুলোকে একটু নোট করে রাখার চেষ্টা করবে, কেননা কোনো কিছু শিখতে গেলে সেটাকে নোট করে একটু প্র্যাকটিস করতে হয়। আর এটার যে স্ক্রিনশটটা সেটা তোমরা পেয়ে যাবে আমাদের ফেসবুক গ্রুপে, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, ঠিক আছে? সবাই তাহলে মন দিয়ে আবার ক্লাসটা দেখো, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো শুরু করা যাক। এখানে দেখো কি লেখা আছে, the foolish couple. এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, এখানে ও ইউর উচ্চারণটা আউ সাউন্ড না হয়ে আ সাউন্ড হচ্ছে। এখানে কি সাউন্ড হচ্ছে? আ সাউন্ড হচ্ছে। সাধারণত আমাদের কিন্তু ও ইউ আউ সাউন্ড দেয়, যেমন sound, S O U N D, এটার উচ্চারণ কি করি? সাউন্ড। এখানে ও ইউর আউ সাউন্ড দেয়, কিন্তু এখানে আ সাউন্ড দিচ্ছে। এটাই কিন্তু জেনারেল জেনারেল সাউন্ড ও ইউর, এটা ব্যতিক্রমের আন্ডারে পড়ে, একটু মনে রাখবে। এখানে কাপল, কাপল এরকমভাবে এটার উচ্চারণ হয়। কাপল কথার অর্থ হচ্ছে যুগল বা দম্পতি। এখানে দেখো the foolish মানে বোকা, কাপল মানে হচ্ছে যুগল বা দম্পতি, এটা বোকা দম্পতি। চলো তারপরে কি আছে, এরকম কেন টাইটেলটা তোমরা গল্পটা পড়লে বুঝতে পারবে। দেখো কি লেখা আছে এখানে, once the goddess came to a poor farmer and his wife. Once একদা, the goddess, god কথার অর্থ হচ্ছে দেবতা এবং গডেস মানে দেবী, ঠিক আছে? আচ্ছা, তাহলে একদা একটি দেবী কেম, কামের পাস্ট ফর্ম, এসেছিল, টু আ পোর। আচ্ছা, কোনো জায়গায় আসা যাওয়া এই অর্থে, নির্দিষ্ট জায়গা যাওয়া আসা অর্থে টু এর ব্যবহার করা হয়েছে, হুম, বা টু এর ব্যবহার করা হয়। আ পোর ফার্মার, একটি দরিদ্র কৃষকের, একটি দরিদ্র কৃষকের কাছে এসেছিল। কে এসেছিল? একটি দেবী এসেছিল, অ্যান্ড এবং his wife, এবং তার স্ত্রীর কাছে। একটা দরিদ্র ফার্মারের কাছে এবং তার স্ত্রীর কাছে একটা দেবী এসেছিল। অ্যান্ড এবং সেইড এবং বলেছিল, কি বলেছিল? You have worked very hard for so many years. বলছে you have worked, worked মানে হচ্ছে কাজ করা, হুম আচ্ছা, you have, হ্যাভের সাথে ইডি ফর্ম আছে, তোমরা যদি একটু খেয়াল করো দেখতে পাবে যে হ্যাভের সাথে ইডি ফর্ম, তাহলে এটা বুঝতে হবে যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কথা বলছে, ঠিক আছে? তাহলে তুমি কাজ করেছো, ভেরি হার্ড কঠোর, ভেরি হার্ডকে একসাথে বলতে পারি যে কঠোর, কঠোর পরিশ্রম করেছো, ফর সো মেনি ইয়ার্স। এখানে দেখো ফর, ফর মানে তো আমরা জানি জন্য, কিন্তু যখনই কোনো সময়কালের আগে ফর বসবে তখন এটার মানে হবে ধরে, ঠিক আছে, এত দিন ধরে এরকমভাবে। তো সো মেনি ইয়ার্স মানে এত বছর, ইয়ার্স মানে বছর, এত বছর ধরে, তুমি এত বছর ধরে কঠোর পরিশ্রম করেছো, দেবী বলছে।
I am happy with you. সবসময় মনে রাখবে হ্যাপির পরে প্রিপোজিশন হিসেবে উইথ ব্যবহার করা হয়, ঠিক আছে? বলছে I am happy, আমি খুব খুশি তোমার জন্য, আমি খুব খুশি তোমার জন্য। You can ask for any three wishes and they will be granted. বলছে you can ask, can মানে পারা, you can তুমি পারো, আস্ক ফর কথার অর্থ হচ্ছে চাওয়া, এটা একটা ফ্রেজ, আস্ক ফর মানে চাওয়া। আচ্ছা, তাহলে তুমি চেতে পারো। এনি থ্রি উইসেস, এনি মানে যে কোনো, থ্রি মানে তিনটে, উইসেস কথার অর্থ যে ইচ্ছা, তুমি যে কোনো তিনটি ইচ্ছা আমার কাছে চেতে পারো। And they will be granted, এবং দে তাদেরকে মানে সেই ইচ্ছাগুলোকে will be granted. এখানে দেখো will be আছে, তারপরে ইডি ফর্ম আছে, মানে ভি থ্রি আছে। যখনই উইল বির পরে ভি থ্রি থাকবে মনে রাখবে এটা প্যাসিভের একটা সেন্টেন্স, আর উইল বির মানে তখন হবে যে করা হবে, করা হবে, ঠিক আছে? তো will be granted মানে মঞ্জুর করা হবে, will be করা হবে, গ্র্যান্টেড মানে মঞ্জুর করা, মঞ্জুর করা হবে। তোমরা এটা থেকে অনেক সেন্টেন্স মেক করতে পারো। তোমরা এরকম করতে পারো যে যাওয়া হবে, তাহলে will be gone, খাওয়া হবে will be eaten, প্রহার করা হবে বা পেটানো হবে যদি এরকম বলি তাহলে will be beaten, ঠিক আছে? এরকমভাবে তোমরা কিন্তু সেন্টেন্সও তৈরি করতে পারবে। তাহলে কি করা হবে? মঞ্জুর করা হবে, তাদেরকে মঞ্জুর করা হবে। তোমরা যে ইচ্ছা প্রকাশ করবে সেগুলোকে মঞ্জুর করা হবে। তোমরা তো অনেক কঠোর পরিশ্রম করছো, তো ওই জন্য আমি একটু খুশি হয়েছি, দেবী বলছে। তো তুমি তোমরা তিনটে ই চাও, তোমাদের ইচ্ছা প্রকাশ করো, সেগুলোকে মঞ্জুর করা হবে। ওকে, তারপরে কি বলছে? The couple said to the goddess. The couple মানে সেই যুগলটি বা দম্পতিটি, সেইড বলেছিল, টু মানে কে, কাকে, the goddess মানে দেবীকে বলেছিল। কি বলেছিল? We will think. We মানে আমরা, উইল মানে কোনো কাজ করব বোঝাতে, ঠিক আছে, মানে ভবিষ্যতে কোনো কাজ করব, থিঙ্ক মানে ভাবা, তাহলে আমরা ভাববো। We will think মানে আমরা ভাববো, অ্যান্ড মানে তারপর, দেন টেল তারপর, এই যে দেন তারপর, টেল মানে বলবো, আমরা আগে ভাববো তারপরে বলবো। কে বলছে? ওই দম্পতিটি বলছে, ঠিক আছে। তারপরে কি হলো? That night, সেই রাত্রে, they were sitting in the kitchen. আচ্ছা, এটুকুনি মানে আগে করে নিই। They were sitting, এখানে ওয়ার আছে, তারপরে আইএনজি ফর্ম যুক্ত ভার্ব আছে, তাহলে ওয়াজ ওয়ারের পরে আইএনজি যুক্ত ভার্ব থাকলে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। হুম, কোনো কাজ করছিল, যাচ্ছিল, খাচ্ছিল, এরকমভাবে, ঠিক আছে। দে তারা, ওয়ার সিটিং মানে বসেছিল, ইন মানে মধ্যে, the kitchen, এখানে দেখো সিএইচ এর আগে টি আছে বলে টি সাইলেন্ট, টি এর উচ্চারণটা হবে না, এটা অনেকবার বলেছি। তারা কিচেনে অর্থাৎ রান্নাঘরে বসেছিল।
অ্যান্ড এবং thinking what to ask for, এবং থিঙ্কিং মানে ভাবছিল, what to ask for, ask for মানে একটু আগে বললাম এটার ফ্রেজ, এটার অর্থ হচ্ছে চাওয়া, কি চাওয়া যায় সেই বিষয়ে কিন্তু তারা থিঙ্কিং ভাবছিল, ঠিক আছে। সাডেনলি হঠাৎ, the wife said, স্ত্রীটি, এই যে the wife স্ত্রীটি সেইড মানে বলেছিল, I wish we had chicken to eat. দেখো কীরকমভাবে মানেটা করব, I wish আমার ইচ্ছা, we had chicken to eat. এখানে দেখো হ্যাড এবং টু একটা সেন্টেন্সের মধ্যেই আছে কিন্তু, ঠিক আছে। তাহলে হ্যাড টু যখন থাকবে তখন কোনো কিছু পারতাম, ঠিক আছে, কোনো কিছু করতে পারতাম, সেটা হিসেবে হ্যাড টু এর ব্যবহার করতে হয়। তাহলে কি বলছে যে আমার ইচ্ছে আমরা যদি চিকেন খেতে পারতাম, একটা মুরগির মাংস খেতে পারতাম, চিকেন কথার অর্থ হচ্ছে মুরগির মাংস, আর হ্যাড টু মানে পারতাম, ইট মানে খাওয়া। তাহলে বলছে কি যদি আমরা, আমার ইচ্ছা হচ্ছে যে আমরা যদি একটা চিকেন খেতে পারতাম। রান্নাঘরে দুজনে বসে বসে তাদের ইচ্ছা ভাবছে যে কি চাওয়া যায় দেবীর কাছে, আর তার স্ত্রী বলেই বসলো যে আহ আমরা যদি এখন একটু চিকেন পেতাম, চিকেন খেতে পারতাম, এরকম বলছে। আচ্ছা, and there appeared a chicken on the plate. And মানে এবং, দেয়ারের কোনো মানে হবে না, অ্যাপিয়ার্ড মানে উপস্থিত হওয়া বা চলে আসা, আ চিকেন একটি মুরগির মাংস, অন মানে ওপরে, the plate মানে প্লেটের ওপরে, একটা প্লেটের উপরে মুরগির মাংস চলে এসেছিল, ঠিক আছে, বা উপস্থিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, মানে বলাও সারা চলে আসাও সারা, মানে ঈশ্বর বলেছে, দেবী বলেছে যে তোমরা যে কোনো তিনটে ইচ্ছা প্রকাশ করতে পারো, আমি সেগুলোকে পারমিট করব, মানে মঞ্জুর করব। তো একটা সে তার উইশ চেয়েই নিল। হুম, তো এইবার কি হলো, the farmer scolded her. The farmer কৃষকটি, স্কোল্ড, এখানে দেখো ও এল ডি একত্রে ওল্ড সাউন্ড দেয়, তার সাথে ইডি যুক্ত হয়েছে। স্কোল্ড কথার অর্থ বা স্কোল্ডেড কথার অর্থ হচ্ছে তিরস্কার করা, ঠিক আছে, পুরস্কারের বিপরীত, তিরস্কার করা। হার, তাকে তিরস্কার করলো, কে করলো? ফার্মারটি। কাকে করলো? তার স্ত্রীকে। কি বলে তিরস্কার করলো? Foolish woman, you have waste a wish. আচ্ছা, কি বলছে? বোকা মহিলা কোথাকার, you have West, এই দেখো আবার সেই হ্যাভের সাথে ইডি ফর্ম যুক্ত ভার্ব আছে, অর্থাৎ এখানেও প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। আচ্ছা, তুমি কি করলে? ওয়েস্ট করলে, নষ্ট করলে। এখানে ওয়েস্ট কথার অর্থ হচ্ছে নষ্ট করা। আর একটা ওয়েস্ট আছে W E S T, W E S T, এই কথার অর্থ হচ্ছে পশ্চিম, ঠিক আছে, পূর্ব পশ্চিম। আচ্ছা, তো এখানে কি বলা যাচ্ছে? তো you have West, তুমি নষ্ট করলে, আ উইশ একটা ইচ্ছা, তুমি একটা ইচ্ছা নষ্ট করে দিলে, বোকা মহিলা কোথাকার। নাও এখন, stick this chicken to your nose. Stick মানে হচ্ছে সাটানো বা লাগিয়ে ফেলা, This chicken, এই চিকেনটি, টু your nose, তোমার নাকে, এই টু এই বিভক্তি হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো রেগে টেগে তিরস্কার করে তাকে কি বলছে যে বোকা মহিলা কোথাকার, তুমি একটা তো নষ্টই করে দিলে ইচ্ছে, আর তুমি এটাকে কি করবে এখন, এই যে মাংসটা আছে, মুরগির মাংসটা আছে, সেটা তুমি তোমার নাকে সাটিয়ে নাও। হুম, মানে রেগে টেগে তার স্ত্রীকে এরকম বলছে। তারপরে কি হলো? অ্যাজ he said so, যখনই সে বলল এমনটি, যখনই সে এমনটি বললো যে তোমার নাকে ওইটা চিকেনটা সাটিয়ে নাও, তখন কি হলো? The chicken flew, চিকেনটা উড়ে গেল, and stuck to the woman's nose, এবং সেটে গেল ওই ভদ্র মহিলার, অ্যাপোস্ট্রফি এস আছে, ভদ্র মহিলার নাকে। ঠিক আছে, এই কথাও বল বলা সারা আর নাকে সেই মাংসটি লেগে গিয়ে লেগে সেটে যাওয়া সারা। তারপরে কি হলো? The couple was scared now. আচ্ছা, এখানে একটু ভালো মতো বোঝার চেষ্টা করো। এখানে ওয়াজ তার সাথে ইডি ফর্ম আছে। আমরা জানি ওয়াজ ওয়ার্ডের সাথে সাধারণত আইএনজি ফর্ম থাকে, সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, কিন্তু এখানে ওয়াজের সাথে ইডি ফর্ম যেহেতু আছে ওই কারণে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস। কীরকমভাবে মানেটা করবো? The couple was scared now, দম্পতিটি এখন ভয় পেয়ে গেল, এরকমভাবে মানে করবো। ঠিক আছে, দম্পতিটি এখন ভয় পেয়ে গেল, যখনই এরকম মানে যা বলছে সেটাই হয়ে যাচ্ছে, তখন দম্পতিটি ভয় পেয়ে গেল। আচ্ছা, the wife said, স্ত্রীটি বলল, I wish to be free of this chicken. I wish মানে আমার ইচ্ছা, টু বি মানে হতে, ফ্রি মানে মুক্ত, আমার ইচ্ছা মুক্ত হতে, অফ মানে এর, this chicken এই চিকেনের থেকে আমাকে আমার মুক্তি হওয়ার ইচ্ছা। কে বললো? স্ত্রীটি বলল। আচ্ছা, এরকম করে কিন্তু তারা কি করে ফেললো, তিনটে ইচ্ছাই কিন্তু প্রকাশ করে ফেললো। প্রথম কি ইচ্ছা ছিল যে স্ত্রীটি প্রথম ইচ্ছা প্রকাশ করেছিল যে আমি একটা মানে মুরগির মাংস খেতে পারলে ভালো হতো। তারপরে রেগে মেগে গিয়ে বরটা বললো বা তার স্বামী বললো যে তোমার নাকে সাটিয়ে নাও, সেটা হয়ে গেল। পরবর্তীকালে আর একটা ইচ্ছা প্রকাশ করে দিল যে আমার নাকের থেকে এটা সরে যাক, আমি এটা ফ্রি হতে চাই, তার স্ত্রী প্রকাশ করলো। তো তিনটে ইচ্ছা তাদের কিন্তু হয়ে গেল। তোমরা পিকচারটাও একটু দেখতে পাবে যে কীরকম হয়ে আছে। যাই হোক, তারপরে কি হলো? And the chicken got removed from her nose, এবং the chicken মানে মাংসটি, গট রিমুভড মানে সরিয়ে নেওয়া হয়েছিল, ফ্রম মানে থেকে, হার নোজ তার নাক থেকে। এখানে পজিটিভ ভার্বের ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো তার চিকেনটা তার নাক থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। All the three wishes were wasted. All the three wishes মানে তিনটে ইচ্ছেই ওয়ার ওয়েস্টেড নষ্ট হয়েছিল, ঠিক আছে। The foolish couple did not think before they spoke. আচ্ছা, ফুলিশ কাপল মানে বোকা দম্পতি, did not think মানে ভেবেছিল না, বিফোর মানে আগে, দে তাদের, স্পোক তাদের বলার আগে তারা কিন্তু ভেবেছিল না, তারা কোনো কিছু কথা বলার আগে তারা কিন্তু কোনো কিছু ভাবেনি। অ্যান্ড এবং lost the chance of becoming rich, এবং লস্ট মানে হারিয়ে ফেলেছিল, এবং হারিয়ে ফেলেছিল the chance সুযোগ, অফ মানে এর, বিকামিং মানে হওয়া, রিচ মানে ধনী, তারা ধনী হওয়ার চান্স হারিয়ে ফেলেছিল। ফ্রম that day, from মানে থেকে, দ্যাট মানে that day মানে সেই দিন, সেই দিন থেকে they learned to think before speaking anything. They learned তারা শিখেছিল, টু থিঙ্ক ভাবতে, বিফোর মানে আগে, স্পিকিং মানে কথা বলা, এনিথিং মানে কিছু, তারা কিছু বলার আগে তারা ভাবতে শিখেছিল। মানে কোনো কথা বলার আগে কিন্তু ভেবে চিন্তে কথা বলতে হয়, কেননা একটা কথা বলার পরে সেটা ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তো এটা আমাদের কিন্তু রিয়েল লাইফেও অ্যাপ্লাই করা যায় যে কোনো কথা বলার আগে অনেক ভেবে চিন্তে কথা বলতে হয়, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হয়, কারণ একটা কাজ করে নিলে সেটা কিন্তু আর আগের অবস্থায় আনা সম্ভব হয় না, খুব একটা হয় না। তো যাই হোক, I think তোমরা এই গল্পটা থেকে অনেক কিছু শিখতে পারলে। এবং মজার বিষয় হচ্ছে যে মানে ফানি ইনসিডেন্টটা হচ্ছে যে নাকের সাথে সেটে গিয়েছিল চিকেনটা। যাই হোক, তোমরা নতুন নতুন ওয়ার্ডগুলো অবশ্যই একটু লিখে নেবে এবং যে সেন্টেন্স মেকিংয়ের ট্রিক্সগুলো দিলাম সেগুলোকে একটু দেখে নেবে, এবং প্যাসিভ ভয়েসের যে সেন্টেন্সগুলো ছিল সেগুলো কীভাবে উচ্চারণ সরি সেগুলোর মানে কীভাবে করতে হয় সেগুলো কিন্তু একটু ভালো মতো দেখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।